ল্যাটিন সংজ্ঞা অনুসারে প্রাণ থাকলেই প্রাণী বলা যায়। পৃথিবীতে রয়েছে প্রায় দশ লক্ষ প্রজাতির পশু, পাখি আর পোকামাকড়। আমাদের চারপাশ ঘিরে থাকা এই বিশাল প্রাণী জগতে রয়েছে ছোট্ট পিঁপড়া থেকে শুরু করে বিশাল আকার হাতি। এই প্রাণীগুলো সম্পর্কে আমাদের কত কিছুই জানতে ইচ্ছে করে, তাই না? সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই প্রাণীজগৎ সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজার তথ্য। এক, খুব ধীরে চলে বলে আপনি যে বন্ধুকে জলহস্তীর সঙ্গে তুলনা করেন, আপনি জেনে রাখুন একজন সাধারণ মানুষ অপেক্ষা জলহস্তী দ্রুত দৌড়ায়। দুই, খরগোশ আর টিয়া পাখি তাদের পেছনে কি হচ্ছে তা পরিষ্কার দেখতে পায়, এমনকি মাথা না ঘুরিয়েও। তিন, জিরাফ সাধারণত প্রতি চব্বিশ ঘন্টায় বিশ মিনিটের মতো ঘুমায়। তারা সর্বোচ্চ দুই ঘন্টা পর্যন্ত এক নাগাড়ে ঘুমাতে পারে। চার, স্ত্রী ব্ল্যাক উইডো মাকড়সা মিলনের পর তার পুরুষ সঙ্গীকে খেয়ে ফেলে। মূলত ডিম পাড়তে জরুরি পুষ্টির সন্ধানে তারা এমনটা করে থাকে। পাঁচ, রাতের বেলা বাঘ মানুষ অপেক্ষা ছয় গুণ বেশি স্পষ্ট দেখতে পায়। সাত, কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে এক হাজার গুণ বেশি হলেও হাতি প্রায় তিন মাইল দূরের গন্ধ শুঁকতে পারে। আট, ছোট্ট প্রাণী পিঁপড়া কখনো ঘুমায় না এবং এদের ফুসফুস থাকে না। নয়, কুকুরের কানে বত্রিশটি পেশি রয়েছে, তাই মৃদু শব্দও তার কান এড়াতে পারে না। দশ, হামিংবার্ড একমাত্র পাখি যা উল্টো দিকে উড়তে পারে। এগারো, খরগোশ আর ঘোড়া বমি করতে পারে না। বারো, প্রত্যেক মানুষের পায়ের ছাপ ভিন্ন, ঠিক তেমনি প্রত্যেক কুকুরের নাকের ছাপও ভিন্ন ভিন্ন। এটা তাদের শনাক্তকরণে ব্যবহার করা যায়। তেরো, ডলফিন সাধারণত এক চোখ খোলা রেখে ঘুমায়। চোদ্দ, মরু ভাল্লুকেরা সাধারণত বাম হাতি হয়ে থাকে। পনেরো, ইঁদুর উটের চেয়ে বেশি দিন পানি না খেয়ে বাঁচতে পারে। প্রাণীজগতের কিছু মজার এবং অদ্ভুত তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।